বৈঠকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমরা সরাসরি নজর রাখবো সেদিকে।
আমরা শালবনীতে জিন্দালদের পাওয়ার প্ল্যান্ট আমরা উদ্বোধন করতে যাচ্ছি। তার কারণ হচ্ছে আপনারা একটা জিনিস জানেন, যত দিন বাড়ছে মানুষের সংখ্যা বাড়ছে, অনেক মানুষ অন্য জায়গা থেকে এসেও এখানে বসবাস করছেন, তাদেরও পাওয়ার আমাদের যোগাতে হয়। ফলে কনজিউমার বেস যেটা আমরা বলি সেটা বেড়ে গেছে, অস্বাভাবিক হারে বেড়েছে। তারপরে ধরুন আগেকার দিনের লোকেরা এত এয়ার কন্ডিশন ইউজ করতো না, কিন্তু এখন এটা একটা মিনিমাম নিড হয়ে গেছে অনেকের জন্য। ফলে 2011-তে যে সংখ্যাটা ছিল মাত্র 1 কোটি 7 লক্ষ, এখন সেটা বেড়ে হয়েছে 2 কোটি 30 লক্ষ। অর্থাৎ প্রায় পাওয়ার ইউজ করার গ্রোথ বেড়েছে 11%। আবার অন্যদিকে পাওয়ারের জন্য ইন্ডাস্ট্রি তৈরি করার জন্য ডিম্যান্ডও বেড়েছে, কারণ আমরা 6টা ইকোনমিক করিডোর করছি, আমরা ডেডিকেটেড ফ্রেট করিডোরের সাথে কাজ করছি, এবং এই ধরনের অনেক বেড়েছে। দেউচা পাঁচমি কোল প্ল্যান্ট হয়ে গেলে 100 বছরের কোনো সমস্যা বাংলায় থাকবে না, এবং ওগুলো হয়ে গেলে বরঞ্চ বাংলায় পাওয়ারের দাম কমে যাবে যখন ওটা তৈরি হয়ে যাবে। কারণ এখন তো একতরফা চলছে। যখন আমরা দেখেছি কখনো কখনো আমরা স্টেটের দাম বাড়াই না, কিন্তু যারা সিএসসি চালায় তারা দাম বাড়ায়, অনেক সময় দাম বেড়ে গেলে, ফলে সেটা আমাদের হাতে নেই। সেই জন্য আপনাকে পাওয়ার আগামী দিন গুরুত্ব দিয়ে দেখতে হবে এবং বাড়াতে হবে। যত পাওয়ার প্ল্যান্ট হবে তত পাওয়ারের দামটা ব্যালেন্স হবে এবং মানুষের ব্যবহারের জন্য এটা সুবিধে হবে। এইসব চিন্তা করেই পাওয়ার প্ল্যান্টের ওপরেও আমরা গুরুত্ব দিচ্ছি। শালবনীতে মনে রাখবেন, ভবিষ্যতের ডিম্যান্ড যাতে তাল রাখতে পারি আমরা, তার জন্য ইতিমধ্যে অনেকগুলো পাওয়ার প্ল্যান্ট করা হচ্ছে, কিন্তু পাওয়ার প্রজেক্টের শালবনীতেই হচ্ছে 800 মেগাওয়াট করে দুটি পাওয়ার প্ল্যান্ট, অর্থাৎ 1600 megawatt super critical coal based thermal power plant, যেখানে জিন্দালরা খরচ করছেন 16,000 কোটি টাকার ওপরে। তাছাড়াও তারা অনেকগুলো ইন্ডাস্ট্রিয়াল পার্কও করবেন। আমি তাদের ধন্যবাদ জানাচ্ছি এবং কম্পিটিটিভ বিডিংয়ের মাধ্যমে জিন্দালরাই এই প্রজেক্ট করেছেন। আমরা ওদের লেটার অফ অ্যাওয়ার্ডও দিয়ে দিয়েছি এবং এই ওয়ার্ডে এর ফলে এটা তৈরি হয়ে গেলে অনেক মানুষের কর্মসংস্থানও হবে।
পূর্ব ভারতে, ইস্টার্ন ইন্ডিয়াতে এরকম প্রজেক্ট আর নেই। তাই আগামী 21শে এপ্রিল আমি এবং আমার সাথে আমার চিফ সেক্রেটারি মনোজ পন্ত আমরা গিয়ে সঞ্জীব, আমাদের জিন্দাল সাহেব থাকছেন এবং সম্ভবত ছেলেও থাকবে, সবাই মিলে আমরা এটা শিলান্যাস করব। এটা একটা বড় সুখবর। এবং দুটো ইউনিটেই আমরা যে শিলান্যাস করব, কাজ শুরু হয়ে যাবে পাওয়ার প্ল্যান্টগুলো তৈরি করার। দুই হচ্ছে আমাদের ওয়েস্ট বেঙ্গল, তাছাড়াও WBTCL, PDCL এরাও অনেক কাজ করছে পাওয়ারে। কারণ আপনারা জানেন সাগরদিঘিতে অলরেডি ফিট পাওয়ার প্ল্যান্টের কাজ হচ্ছে এবং ফিট পাওয়ার প্ল্যান্টে প্রায় 660 মেগাওয়াট তৈরি করছে, এটা সম্পূর্ণ হওয়ার পথে মুর্শিদাবাদ জেলায় সাগরদিঘিতে। দুই হচ্ছে ডিপিএল দুর্গাপুরে 660 মেগাওয়াট, এটা বিডিং করা হচ্ছে, এটাও প্রসেসে। তিন হচ্ছে বক্রেশ্বর পাওয়ার প্ল্যান্ট বীরভূমে, এটাও 660 মেগাওয়াটের, এটাও বিডিং প্রসেসে আছে। এছাড়াও সান্তালদিতে আরও দুটো হবে, যেটা 800, 800, 1600 মেগাওয়াট। অর্থাৎ সারা বাংলা জুড়ে অনেকগুলো পাওয়ার প্ল্যান্ট তৈরি করা হচ্ছে, যেটা আগামী দিন কর্মসংস্থানও বাড়াবে, ইকোনমিকে উন্নত করবে, পাওয়ার সাপ্লাই করতে 24x7, যেটা পাওয়ার সাপ্লাই আমরা করে থাকি। আগে আমরা জানতাম, বারবার শুনতাম লোডশেডিংয়ের সরকার আর নেই দরকার। হয়তো মানুষ লোডশেডিংয়ের কথাটা এখনকার জেনারেশন ভুলেই গেছে, তাদের হয়তো মনে নেই যে ঘর দিনে 24 ঘন্টার মধ্যে 12 ঘন্টায় কারেন্ট থাকতো না, এখন সেটা কিন্তু সাপ্লাই করা হয়। কাজে এতে আমাদেরও অনেক টাকা খরচ হয়, আমাদেরও অনেক সাবসিডি দিতে হয়, যেহেতু এটা জনস্বার্থে খরচ হয়। এবং সেই জন্যেই আমরা জনস্বার্থে, আগামী ভবিষ্যৎ প্রজন্মের স্বার্থে, তারা যাতে নিজে পায়ে দাঁড়াতে পারে, কেউ যেন ইন্ডাস্ট্রি করতে সমস্যায় না পড়ে, কেউ যেন শিল্প গড়তে বলুন, দোকান গড়তে বলুন, বাড়ি ঘরে থাকতে বলুন, নিজস্ব কাজে লাগাতে বলুন, তারা যাতে সমস্যায় না পড়ে, তার জন্য এই প্রজেক্টগুলো আমরা নিয়েছি। এবং তাছাড়াও 22 তারিখ, 21 তারিখে আমি মেদিনীপুরে থাকবো, এছাড়াও 22 তারিখে বেলা 12:30টায় গড়বেতায় একটি সোলার পাওয়ার প্ল্যান্টের উদ্বোধন করছি। এটার 22শে এপ্রিল হবে। মেদিনীপুর গোয়ালতোড়া এটা হচ্ছে, এটা ঝাড়গ্রাম এবং মেদিনীপুর পশ্চিমের মাঝামাঝি প্রায়, লোকসভা কেন্দ্র ঝাড়গ্রাম, কিন্তু জেলা হিসেবে মেদিনীপুর পশ্চিম। এটারও ক্যাপাসিটি হচ্ছে, এটা সোলার পাওয়ার গ্রিন প্রজেক্ট। জার্মানরা এর জন্য একটা জার্মান কোম্পানি 80% টাকা খরচ করছে, 20% আমরা খরচ করছি। এটা গ্রিন প্রজেক্ট। এখন এদের ক্যাপাসিটি হচ্ছে 112.5 মেগাওয়াট, 757 কোটি টাকা এর জন্য খরচ করছেন। এবং এছাড়াও সেখানে অনেক কর্মসংস্থান অলরেডি মানুষ করছেন, আরও করবেন। এছাড়াও আরও 100 মেগাওয়াট তাদের হাতে আছে, সেটাকে এক্সপানশন করতে চেয়েছেন, সেটাও আমরা রাজি হয়েছি। সুতরাং এটা আর একটা হলো, অর্থাৎ এতে ঝাড়গ্রাম, মেদিনীপুর পশ্চিম সহ সারা বাংলার মানুষই এই ক্লিন অ্যান্ড গ্রিন এনার্জিকে প্রমোট করবার জন্য আমাদের যে কমিটমেন্ট, সেটার জন্য এই সোলার পাওয়ার প্ল্যান্টও একটা বড় পদক্ষেপ। এর জন্য যা যা প্রয়োজনীয় সানলাইট, উইন্ড, বাতাস, টাইডাল ওয়েভ সব কিছুই আছে। কাজেই রিনিউয়েবল এনার্জি যেটা আমরা বলি, সেটাকেও প্রমোট করা হচ্ছে। সুতরাং তাদেরও আমি ধন্যবাদ জানাই যারা এই কাজগুলো করছেন। 21-22-এ তাছাড়াও 25টা 22 তারিখে মেদিনীপুর থেকে, টাউন থেকে আমি 25টা ফায়ার ব্রিগেডের নতুন করে উদ্বোধন করব। এই নতুন নতুন করে উদ্বোধন করা ফায়ার ব্রিগেডের মধ্যে যে ফায়ার গাড়িগুলো থাকবে, বড়।
মুখ্যমন্ত্রী এই রাজ্যকে কোন জায়গায় পৌঁছে নিয়ে যাচ্ছেন? এ তো মধ্যযুগে যখন বাবর আকবর এসেছিল তখনও তো এই ধরনের ঘটনা ঘটতো, এখন সেই ধরনের ঘটনা আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য। আজকে আমাদের ভাবতে অবাক লাগে যে ধর্মীয় কারণে কোনো একজন মানুষ এইভাবে খুন হতে পারে, এটা আমরা ভাবতে পারি না। এবং ভয়ে, আপনারা নিশ্চয়ই খবর পেয়েছেন, সেখানে ভয়ে তাদের শ্রাদ্ধে কোনো ক্ষৌরকার কোনো পুরোহিত পৌঁছতে পারেনি। এই ভয়ঙ্কর পরিস্থিতির জন্য দায়ী কে? আমরা মাননীয় রাজ্যপালকে বলেছি, মাননীয় রাজ্যপাল আশ্বস্ত করেছেন তিনি এনাদের পাশে থাকবেন, এই ভিকটিমদের পাশে থাকবেন। এবং উনি কালকে যাবেন, উনি রিফিউজি ক্যাম্পেও যাবেন এবং তার সাথে সাথে বেতবোনা এবং অন্যান্য যে অঞ্চলগুলো যেখানে দাঙ্গা হয়েছিল, যেখানে বাড়িঘর ভাঙা হয়েছে, সেই জায়গাতেও মাননীয় রাজ্যপাল গিয়ে দেখবেন। বাংলার এই পরিস্থিতি, বাংলাকে Bangladesh বানানোর জন্য যে মুখ্যমন্ত্রী যে চেষ্টা করছেন, তাতে তার সফলতার জন্য তাকে আমরা মোবারকবাদ জানাচ্ছি। গতকাল মাননীয় মুখ্যমন্ত্রী ফাঁকা ময়দানে একটা মিটিং করেছে। দুধেল গাইরাও আর দুধ দিচ্ছে না বলে মনে হচ্ছে, কারণ সেখানে চেয়ার ফাঁকা ছিল। এবং তারপরেও মাননীয় মুখ্যমন্ত্রী যে অ্যাপিজমেন্ট পলিটিক্স, আমরা এই অ্যাপিজমেন্ট পলিটিক্সের শেষ দেখতে চাই। ভারতীয় জনতা পার্টি রাস্তায় লড়ছে, কোর্টে লড়ছে। আমরা আমাদের সাংবিধানিক প্রধান মহামান্য রাজ্যপালকেও সমস্ত কিছু জানালাম। আমাদের প্রতিনিধি দলে আপনারা জানেন তাপস রায় থেকে শুরু করে তমোঘ্ন ঘোষ, রূপা গাঙ্গুলি, আমাদের তাপস মিত্র, আমাদের এমএলএ পবন সিং, মালতী রাভা রায় এবং বিশাল লামা, এই তিনজন এমএলএ এবং আমাদের এই যে রিফিউজি ক্যাম্প, হিন্দু রিফিউজি যারা মুর্শিদাবাদ থেকে এসে মালদায় আশ্রয় নিয়েছিল, সেই রিফিউজি ক্যাম্পটা যারা প্রথম চালু করেছিল সেই তিনজন এখানে উপস্থিত আছে। পরে বিডিও তাদের কাছ থেকে সেই ক্যাম্প নিয়ে নেয়, ছিনিয়ে নেয়। কোনো অসুবিধা নেই, বিডিও সেই রিফিউজি ক্যাম্প চালাক। কিন্তু বারবার DM SP, Malda DM SP তারা প্রেশার দিচ্ছে এদেরকে বাড়ি চলে যেতে বলছে, বলছে আপনার বাড়ি ফিরে যান। কিন্তু বাড়িটা কোথায়? বাড়িটা তো ভাঙা হয়েছে, বাড়িটা তো জ্বালিয়ে দেওয়া হয়েছে, বাড়িটা ঠিক করে দিন, যাবেন এনারা, এনাদের সিকিউরিটির গ্যারান্টি দিন। আমরা জানি পুলিশ পারবে না সিকিউরিটি দিতে, তো পুলিশ লিখুক বিএসএফ থাকুক এখানে আগামী 1 মাস 2 মাস, এবং পার্মানেন্ট বিএসএফ ক্যাম্প ওখানে তৈরি করার জন্য মাননীয় মুখ্যমন্ত্রী হোম মিনিস্টারকে লিখুন। পার্মানেন্ট বিএসএফ ক্যাম্প এদের প্রথম দাবি। বলছেন ওটা না হলে আমরা ওখানে থাকতে পারবো না। প্রতিনিয়ত এদেরকে হিন্দু মহিলা হয়ে টন্টিনের সম্মুখীন হতে হয়, প্রতিনিয়ত এদেরকে ধর্মান্তকরণের কথা শুনতে হয় যে আপনারা কনভার্ট হয়ে যান। এইটা চলতে পারে না এই পশ্চিমবঙ্গে। এটাকে সেকুলারিজম বলে। এই সেকুলারিজমের কথা ভারতবর্ষে আমরা কবে পড়েছি? মাননীয় মুখ্যমন্ত্রী একজন মহিলা মুখ্যমন্ত্রী হয়ে এই মহিলাদের কথা চিন্তা করতে পারছেন না। তাদেরকে খোলা অফার দেওয়া হচ্ছে, তোমাদের স্বামীদেরকে কেটে নদীতে ভাসিয়ে দিচ্ছি, তোমরা আমাদের সাথে চলে এসো, শাখা সিঁদুর ভেঙে ফেলো, সিঁদুর মুছে ফেলো। এটা চলতে পারে না। এই অরাজকতা বন্ধ হওয়ার টাইম এসেছে।
পেয়ে গেছি। এবং তারপরেও দেখবেন, আমি অনেকে বলছেন 2026-এ যাবে, 2026-এ যাওয়ার প্রশ্নই নেই, এই বছরের মধ্যেই সব সমাধান হয়ে যাবে আশা করি, যদি আপনারা সবাই সাথে থাকেন। আর আমরা যেটা করব, আশা করি ভুল করব না, কারণ মানুষের কাজে আমি ভুল করি না, আমার নিজের কাজে ভুল করতে পারি, কারণ কথা বলতে বলতে কখনো হয়তো উচ্চারণে কোনো একটা ভুল হয়ে যেতেই পারে, কারণ আমি ভালো হিন্দি ভাষা জানি না, আমি তো স্বীকার করছি, আমি ভালো ইংরেজি জানি না, আমি তো not from elite class, even elite ক্লাসকে আমি শ্রদ্ধা করি, কিন্তু আমি যেমন ভালো সংস্কৃত জানি না, কিন্তু সংস্কৃত আমরা পড়েছি ক্লাস 8 পর্যন্ত, হিন্দি আমরা পড়েছি ক্লাস 8 পর্যন্ত, ইংরেজি আমাদের সময়
পারে না। এবং আমরা মাননীয় গভর্নরকে বলেছি প্রয়োজনে আপনি শক্ত পদক্ষেপ নিন, সেটা সংবিধান কি পারমিট করবে সেটা মাননীয় গভর্নর সাহেব এবং অবভিয়াসলি অ্যাডমিনিস্ট্রেশনের ব্যাপার। কিন্তু মাননীয় গভর্নর সাহেব যেতে রাজি হয়েছেন, সেই জন্য আমি তাকে ধন্যবাদ জানাই। উনি কালকে যান ওখানে, আমরা এটা চাইছি, এনারাও চাইছেন যে খুব করে যে উনি যেন ওখানে যান, এই বাচ্চাগুলোর ভবিষ্যতের কথা ভেবে। এরকম প্রচুর বাচ্চা আছে, গর্ভবতী মহিলা আছে ওই ক্যাম্পে, প্রায় 400-র উপরে এখনো পর্যন্ত রিফিউজি মালদার পাল্লালপুর স্কুলে সেখানে উপস্থিত আছে। সবাইকে ধন্যবাদ। এবার যদি আপনাদের
কংগ্রেস সাংসদ।
যারা আক্রান্ত এই মুহূর্তে তারা রয়েছেন, তারা কি ফিরতে পারবেন অবশেষে? মানে রাজ্যপাল তো কিছু একটা বলেছেন ডেফিনেটলি যে ফেরানোর জন্য কোনো ব্যবস্থা নেওয়া হবে।
এনারা আপাতত রিফিউজি ক্যাম্পে যাবেন যতক্ষণ না পর্যন্ত জেলা প্রশাসন অর্থাৎ মুর্শিদাবাদ প্রশাসন যতক্ষণ না পর্যন্ত এদের থাকার ব্যবস্থা, সুরক্ষার ব্যবস্থা করতে পারছে, ততক্ষণ এরা কিভাবে যাবে বলুন? আপনার সামনে যদি আমি আগুন জ্বালিয়ে দিই, বলি যে ঝাঁপ দিন, আপনি ঝাঁপ দেবেন? আপনার জীবনের ভয় আছে, এদের জীবনের ভয় নেই। এদের জীবনে সুরক্ষা দিতে পারছে না পুলিশ, কেন যাবে, কিভাবে যাবে? যেদিন মনে হবে এদের যে হ্যাঁ পুলিশ সুরক্ষা দিতে পারছে, সেদিন।
whatever will do will do as per law. এবং এসব ব্যাপারে আপনারা চিন্তা না করে চিন্তাটা আমাকে ছেড়ে দিন, ঠিক আছে? আমাকে লটা ভালো করে দেখতে হবে। Let our lawyer to come back. ওরা এখন দিল্লিতে আছে, ওরা আসলে ওদের সাথে বসবো, কথা বলবো। আমি ব্রাত্যকেও বলেছি ওদের সাথে ডেকে কথা বলতে। যখন কোনো প্রবলেম হয়, প্রবলেম সমাধান করবার জন্য সময় নিতে হয়। তাড়াহুড়ো করে কারো কথায় প্ররোচনায় পা দেওয়ার প্রয়োজন নেই। আইনের প্রতি ভরসা রাখুন, বিশ্বাস রাখুন, সরকারের প্রতি বিশ্বাস রাখুন, ভরসা রাখুন। নিশ্চয়ই কোনো না কোনো পথ খুঁজে আমরা বের করব আইনের সাহায্যে। অপেক্ষা করুন, ধৈর্য ধরুন। আর
दीदी, रिसेंट वायलेंस में जो फैमिलीज अफेक्टेड है उनको rehabilitation.
you don't ask me this question, I think so. I have told you, you can ask the question whatever BJP will tell you. But please remember, we have already announced yesterday our policy. The victims, we are giving 10 lakhs to each family, and the victims जिसको घर तोड़ा है, जो भी इसमें शामिल है, मैं इन्वेस्टिगेशन का पहले इसको बारे में कुछ टिप्पणी नहीं करेंगे। जो बीजेपी करते हैं उसको सेंट्रल मिनिस्टर करते हैं। इन्वेस्टिगेशन के लिए हम लोगों ने सीट तैयार किया है, let them find out. लेकिन उसको सबको घर हम बांग्ला का बाड़ी बना देंगे। और जिसको दुकान के कोई शॉप में कोई प्रॉब्लम हुआ तो उसमें भी हम उसको मदद करेंगे। Is it clear? I think it is crystal clear. And you have heard the